মেম্বার হওয়ার পরে আবার মনে আসা জায়গায় যদি একটু চেয়ারম্যান হইতে পারতাম, চেয়ারম্যানের পর আবার মনে আসা জায়গায় যদি একটু এমপি হইতে পারতাম, এমপির পরে আবার মনে আসা জায়গায় যদি একটু মন্ত্রী হইতে পারতাম। আহারে আশার শেষ নাই, কেন এত আশা? আবার মন্ত্রী হইতে পারলে, প্রধানমন্ত্রী হইতে পারলে কত ভালো হতো। প্রধানমন্ত্রী হইতে পারলে সব জায়গায় যদি আমার নামগুলি থাকতো, আমার স্ট্যাচু থাকতো, কত ভালো হতো। নিজেকে রেখে যেতে চাই চিরস্থায়ী ভাবে, কিন্তু এমন একটি সময় চলে আসে নিজেকে ধরে রাখার মতো সাধ্য কারো। হঠাৎ করে চলে আসলো একটা মরণ গাড়ি, এসে ধাক্কা মারলো আপনাদের এই মনিরামপুর, এসে ধাক্কা মারলো একটি মাইক্রোবাসের পিছনে, অকালে ঝরে পড়লো আপনাদের এই মনিরামপুর যশোরের রাস্তায় কিছু লোকের প্রাণ। রমজান মাস বাসায় বলে এসেছিল, বিবি রে আমি কিন্তু দুপুরবেলা এসে ভাত খাবো, বন্ধু আছে আমার সাথে রোজা রাখে নাই, আমি কিন্তু বাড়িতে যাচ্ছি বিবি, দুপুরবেলা কিন্তু গিয়ে ভাত খাবো। কিন্তু দেখা যায় বিবি খানা নিয়ে বসে আছে, স্বামী তো জীবিত যায় না, স্বামীর লাশ বাড়িতে পৌঁছে যায়, ঠিক কিনা বলেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহিয়ুনা কামা তামুতুন, তুমি যে অবস্থায় মারা যাবা আল্লাহ তোমার সে অবস্থায় তুলে নিবে। তোমার মৃত্যু যদি হয় মসজিদের এদিকে রওনা হওয়ার সময় আল্লাহর কিয়ামতে তুমি তসবিহ গুনতে গুনতে উঠে যাবে। তোমার মৃত্যু যদি হয় নামাজরত অবস্থায়, তোমার মতো খুশনসিব আর কারো নাই। আর তোমার মৃত্যু যদি হয় এমন এক অবস্থায় যে অবস্থাটাকে আল্লাহ পছন্দ করেন না, তাহলে তোমার মতো হতভাগ্য দুর্ভাগা আর কেউ নাই, ঠিক কিনা বলেন? কিসের পৃথিবী, কেন এসেছি? Why again here, what's my purpose here, কেন এসেছি? এই প্রশ্নের জবাবটা আজকে নিয়ে যেতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? পৃথিবী আজকে হতাশ, শুধুমাত্র মুসলমানরা ছাড়া। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর কোথাও আলো নেই দুইটি জায়গা ছাড়া। নীল আর্মস্ট্রং চাঁদে গেলেন, বিজ্ঞানীদের বড় বিজ্ঞানী, এখানে প্রাইমারি টিচাররা আছেন, বিজ্ঞানীদের বড় বিজ্ঞানী, হাই স্কুল কলেজ ভার্সিটির টিচার আছেন, যারা এই বিজ্ঞানী বইগুলি পড়েন তারা বুঝতে পারবেন যে তিনি বিজ্ঞানীদের সবচেয়ে বড় প্রধান বিজ্ঞানী ছিলেন নীল আর্মস্ট্রং। তিনি চাঁদে গেলেন, গিয়ে বাইনোকুলার দিয়ে পৃথিবীর দিকে তাকালেন, দেখলেন darkness occupied the whole planet of the world, গোটা পৃথিবীটাকে অন্ধকারাচ্ছন্ন ধরে রেখেছে, পৃথিবীর কোথাও আলো নেই দুইটি জায়গা ছাড়া। সুবহানাল্লাহ বলেন। গোটা পৃথিবী কুটকুটে অন্ধকার, বাইনোকুলার দিয়ে দেখলেন দুইটি জায়গা থেকে বিচ্ছুরিত হয়ে আলো উপরের দিকে ছুটছে। ম্যাপ বের করে দেখে যে দুইটি জায়গা থেকে আলো উপরের দিকে ছুটছে, একটির নাম মক্কা আর একটির নাম মদিনা। আল্লাহু আকবার। ভারতের একজন চন্দ্র বিজ্ঞানী, তিনি রিসেন্টলি কালেমা পড়ে মুসলমান হয়েছেন। তেনাকে প্রশ্ন করা হলো, আপনি মুসলমান হলেন কেন? তিনি বলেন, আমি অন্ধকার রাত্রিতে অনেক উপরে উঠেছিলাম, অনেক উঁচুতে উঠলাম, গিয়ে পৃথিবীর দিকে তাকালাম, দেখলাম নীল আর্মস্ট্রং যা দেখেছেন আমিও তাই দেখেছি। আল্লাহু আকবার।
চাঁদের বুকে নামলেন, দেখলেন চারটা ফাটা, ওয়ানশাক্কাল কামার। কোরআনের বর্ণনায় যে চারটা ফাটা, তিনি বিশ্বনবীর বায়োগ্রাফি পড়লেন। মক্কার কাফেররা যখন ইসলামকে অবিশ্বাস করছিল, তারা তখন বলল, গো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যদি শাহাদাত আঙুল দিয়ে ইশারা দিয়ে আকাশের চাঁদকে দুই খণ্ড করে দিতে পারেন, আমরা আপনার উপরে ঈমান আনবো, আপনার সাথে সাথে কালেমা পড়ে আমরাও মুসলমান হয়ে যাব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ানশাক্কাল কমার বলে আকাশের চাঁদকে ইশারা করলেন, আকাশের চাঁদ দুই খণ্ড হয়ে গেল। বিশ্বনবীর সেই ইশারা কিয়ামত অবধি পর্যন্ত চাঁদের গায়ে লেগে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন প্রচন্ড বেগে এই জমিনটাকে নাড়িয়ে দেওয়া হবে। কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, আর্থকুয়েক যেটাকে বলা হয় ভূমিকম্প, যখন কম্পন করে দেওয়া হবে প্রচন্ড বেগে, আরবটা থাকবে মধ্যখানে, সামনেও জিলজাল পিছনেও জিলজাল। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এত জোরে নাড়িয়ে দেওয়া হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, মানুষের পেটের ভিতরে যা আছে, জমিনের পেটের ভিতরে যা আছে, জমিন সেই দিন সব বমি করে দিবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষেরা বলবে কি হচ্ছে এটা, ছোটাছুটি করবে মানুষ। ইনসানের কথা বললেন আল্লাহ তাআলা, মুমিনদের কথা বললেন না। কারণ মুমিনেরা যখন একটু নাড়া খাবে, ঘুমটা ভেঙে যাবে, মুমিন উঠেই বলবে, ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। কার কথা? কার? কোন সূরা? ইয়াসিন। নাড়া খেলেই মুমিনের ঘুমটা ভেঙে যাবে, উঠে বলবে আমার হারামের ঘুমটা কে ভাঙিয়ে দিল কে? আল্লাহ তুমি তাদের দলে আমাদেরকে শামিল করায় দিও, পড়েন না আমিন। কে আমার হারামের ঘুমটা ভাঙিয়ে দিল? হাযা মা ওয়াদার রহমান, এটা কার ওয়াদা? ওয়া সাদাকাল মুরসালুন, আমার নবী আলাইহিস সালাম সত্য কথা বলেছিলেন। ওয়াকালাল ইনসানু মা লাহা, সেই দিন কথা বলবে, সব খবরগুলি প্রকাশিত হয়ে পড়বে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, উইল করে দিবেন কে? জমিনের যে অংশে বসে যে যা কাজ করেছেন, জমিন সেই দিন সব বলতে থাকবে। জমিন বলবে কিয়ামতের ময়দানে এই মাঠ খর্দ গাংরার মাঠ, কিয়ামতের ঈদগাহ মাঠ, কিয়ামতের ময়দানে সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ আমার উপরে বসে বসে মাগরিবের পর থেকে তোমার এই এই গোলামগুলি তোমার কোরআনের কথাগুলি শুনেছিল। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আনতাকানাল্লাহু আনতাকা কুল্লা শাই, হাতের লাঠিকে কথা বলার জন্য অনুমতি দেওয়া হবে, গাছ কথা বলবে কিয়ামতের আগে, পোষা পাখি জানোয়ারগুলি পর্যন্ত কথা বলবে, গরু ছাগলগুলি পর্যন্ত কথা বলবে, ওই গাছগুলি কথা বলবে কিয়ামতের আগে। গাছের পিছনে ইহুদি কুত্তার বাচ্চারা লুকিয়ে থাকবে, গাছ দেখে বলবে, ও মুমিনেরা, একটা ইহুদি কুত্তার বাচ্চা আমার পিছনে লুকিয়ে আছে, তোমরা তাকে ধরে শাস্তি দিয়ে দাও। আল্লাহু আকবার। আমরা যেন সেই দিন ওই ইহুদি কুকুরের বাচ্চাদেরকে ধরে ধরে শাস্তি দিতে পারি, আল্লাহ কবুল করুন।
কেননা যেই ফিলিস্তিনি মুসলমানদের উপরে বর্বর নির্যাতন, গোলাবর্ষণ করে ফসফরাসের মতো বোমা ব্যবহার করে দুধের শিশুকে পর্যন্ত তারা ছাড় দেয় নেই। ওরা এক হয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন কিছুদিন আগে ছিল, এখন আউট হয়েছে। এই কুকুরের বাচ্চা ধরো চামড়া বানরের মতো দেখতে, এই কুকুরের বাচ্চা ইসরায়েল নেতা নেতানিয়াহুর সঙ্গে বন্ধুত্ব পাতিয়ে মুসলমানদেরকে ঠেকানোর জন্য ইসরায়েলের ঘাঁটিতে যুদ্ধ জাহাজ ভিড়িয়েছে মুসলমানদেরকে মারার জন্য। মুসলমানদেরকে আর ইহুদিদেরকে একসঙ্গে বন্ধুত্ব বাড়ানোর জন্য নয়, এরা মুসলমানদেরকে খুন করবে আর ইহুদি কুত্তার বাচ্চাদেরকে প্রোডাকশন দেবে। কথা বলেন ঠিক কিনা? যারা তাদের সঙ্গে বন্ধুত্ব বানায়, যারা তাদেরকে বিহাই বানায়, ইহুদি খ্রিস্টানদেরকে যারা বিহাই বানায়, বুঝতে হবে তাদের শরীরের মধ্যে মুসলমানের রক্ত বয় না, ইহুদি খ্রিস্টানের রক্ত তাদের গায়ে বইতেছে। কথা বলেন ঠিক কিনা? ওদের মুখে আল্লাহ এবং রসুল মানায় না। কথা বলেন, আল্লাহ রসুল মানায় না। হাতে তসবিহ, মাথায় রুমাল দিয়া নিজেকে হাজি তাহাজ্জুদ গুজারি ভাবলে হবে না। সাদেই আল্লাহ তাআলা ওদের মুখ থেকে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন বের করে নেয় কি যার ধর্ম সে পালন করবে, ধর্ম যার যার উৎসব সবার, এদের কাছে ওগুলি হবে। কেননা এদের দুইজনের আঠায় একটা সন্তান গঠিত হয়েছে, মা খ্রিস্টান বাবা মুসলমান পরিচয় যে দাবি করে, দুইজনের আঠায় যখন একটা সন্তান গঠিত হলো, বাবা নিয়ে যায় ধরে হাত ধরে মসজিদে, নামাজ তো পড়েই না, কেননা ভোটের আগে তো মানুষকে দেখাইতে হবে, নামাজ যদি না পড়ে তো ইলেকশন তো হবে না, ভোটে তো পাশ করতে পারবো না। মাথায় যদি আমি ঘুমটা না দেই তাহলে তো লোকে তো বুঝবে না আমি তাহাজ্জুদ গুজারি, হাতে তসবিহ থাকতে হবে। আমি এখন হেজাব পরি, নেকাব পরে ঘুরি, আমি সাদে মাথার কাপড় ফেলাই না। এটা ভোটের আগে তাদের কলা কৌশল এটা ছিল। সন্তান দেখলো যদি আমি নামাজে না যাই, হাজারো 17 কোটি মানুষ মুসলমান আছে যেই দেশে, সকলে তো চিনে ফেলবে যে আমি নামাজ পড়ি না, আর আমার তো ভোট দিবে না, কিংবা আমার গোষ্ঠী পিঞ্জরে কেউ মূল্যায়ন করবে না। তো সন্তান হাত ধরে সন্তানকে নিয়ে যায় মসজিদে, মা একবার নিয়ে যায় গির্জা ঘরে। এখন ওই সন্তান একটু জাগ্রত হওয়ার পরে যখন বুঝতে শিখলো যে একবার মা নিয়ে যায় গির্জা ঘরে, বাবা নিয়ে যায় মসজিদে, দুইজনকে ডেকে বলতেছে, বাবা মা আমি একবার যাই মন্দিরে, একবার যাই মসজিদে, আমি কি করব তোমরাই বলো, একবার বলি আল্লাহ আর একবার বলি হরি, তোমরা এখন বলে দাও কোন ধর্ম ছেড়ে আমি কোন ধর্ম ধরি, তোমরাই বলে দাও। সন্তান তো নিজেও জানে না কোন ধর্মে যাবে। সুতরাং মুসলমান আর ইহুদি, মুসলমান আর খ্রিস্টান কখনো বিয়ে হতে পারে? তাদের যে আঠায় সন্তান গঠিত হবে, সন্তানটা কি হবে? বাংলা ভাষায় জাউরা, জাউরা সন্তান গঠিত হবে। মুসলমান ইমানদার হতে পারে না। কথা বলে ঠিক কিনা? যারা মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন চালায়, দীর্ঘ আমার দেশের অনেক নির্যাতন চালিয়েছে তারা। যে সমস্ত দেশদ্রোহীরা দেশপ্রেমের কথা বলে, বাংলাদেশের সহজ সরল মানুষের মস্তিষ্ককে ঢোলাই করে, কিংবা হ্যানা ক্যাবিনেট তৈরি করে, কিংবা ভারতের পাঁচাটা এজেন্ট হয়ে নিরীহ মানুষের বুকে অস্ত্র ধারণ করে দীর্ঘ 14, 15 কিংবা 16 বছর ধরে বর্বর নির্যাতন চালিয়ে অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার প্রাণপণ প্রচেষ্টা চালিয়েছিল, আজ সে সমস্ত হায়নাদের কবল থেকে বাংলাদেশের এই ছাত্ররা দ্বিতীয়বারের মতো বাংলাদেশকে স্বাধীনতা অর্জন লাভ করেছে। কথা বলেন ঠিক কিনা?
সত্যের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে জালিমের অবসান ঘটিয়ে আপামর বাংলাদেশের 17 কোটি মানুষকে বন্দিশালা থেকে মুক্ত করে স্বাধীনভাবে বাঁচার প্রেরণা প্রয়াস যুগান্তরে দিতে গিয়ে যারা নিজের জীবন দিয়েছে, যারা শহীদ হয়েছে, এ সমস্ত শহীদদের মৃত্যুর বদলা আমরা এমনিতেই ছেড়ে দেব না। প্রত্যেকের বিচার বাংলার জমিনে করেই ছাড়বো ইনশাআল্লাহ। কথা বলো ঠিক কিনা? যারা আমাদেরকে এই এক সাগর রক্তের বিনিময়ে স্বাধীন দেশ উপহার দিল, স্বৈরাচার থেকে এত সুন্দর দেশ উপহার দিল, সে সমস্ত শহীদদের সালাম, শ্রদ্ধা, কবরের শান্তি, জান্নাত উচ্চ মাকাম আল্লাহ তাআলা দান করুন, পড়ছি আমিন। যারা যুগে যুগে নমরুদ, ফিরাউন, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরার গোষ্ঠীরা ইসলাম।